বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, সহবাসে থাকতে পারেন না, দিতে না দিতেই আপনার বীর্যটা পাত হয়ে যায়, সময় কম, আগামোটা গোড়া চিকন করে দিচ্ছেন, হস্তমৈথুন করতে করতে স্বপ্ন দোষ হইতেছে, প্রস্রাবের আগে পরে ধাতক হয়, স্ত্রীর কাছে যাইতেছেন কিন্তু আপনি আর স্ত্রীর সাথে পারতেছেন না, বিশেষ মুহূর্তে সহবাসের সময় আপনার লিঙ্গটা আর গরম হয় না, তার মানে আপনি আজকে হয়ে গেছেন ইরেকটিক্যাল ডিসফাংশন, তার মানে আপনি আজকে ধ্বজভঙ্গ হয়ে গেছেন, আপনার আর ধ্বজ নাই। সেই মুহূর্তে আমি একটা তিন মাসের একটি প্যাকেজ নিয়ে আসছি। তিন মাসের স্থায়ী চিকিৎসা, দামও কম, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। এটা অনেক ধরনের গাছ দিয়ে তৈরি, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, লিগালে ভেষজ দিয়ে তৈরি, আমার নিজস্ব ফর্মুলায় আমার নিজের নামে এটা তৈরি। এটা ল্যাবে পরীক্ষিত একটা জিনিস, কেমিক্যাল মুক্ত। এটা আপনারা সেবন করতে পারবেন। এটার ভিতরে পাবেন আপনি দুই দুই পিস শক্তিমূল হালুয়া এক কেজি ওয়েট, দুই পিস কস্তুরি হালুয়া এক কেজি ওয়েট, দুই পিস কামেশ্বরী মদক, দুইশো পিস পাওয়ার বড়ি, একটা মেসেজ অয়েল, একটা মেসেজ ক্রিম, দুই পিস সালসা। এটা যখনই আপনি খাবেন তখনই আপনার মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা রোগের কাজ করবে। আমার যে শক্তিমূল হালুয়া, এর নাম যেমন শক্তিমূল, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা রোগের শক্তি বাইর করে এনে আপনাকে যৌন শক্তি পরিপূর্ণ দেবে। এটা প্রায় আপনার তিরিশ রকমের আইটেম দিয়ে আপনার এই মালটা প্রস্তুত। কস্তুরি হালুয়া শুধু ধাতুকে গাঢ় করে, পার বড়ি ধাতুকে গাঢ় করে, কামেশ্বরী মদক কামকে উত্তেজনা বৃদ্ধি করে, সালসা শিরাকে সতেজ করে, মেসেজ অয়েল এটার কাজ মরা শিরাকে জিন্দা করায়। এর সাথে একটা ক্রিম পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটালে ক্রিম সহকারে এগারো পিস আইটেম মাল পাবেন। এটা যখন আপনি খাবেন তখন আপনি চারটা বউ আপনার কাছে কিছু মনে হবে না ইনশাল্লাহ। ভাই, এটা আমার কথা নয়, যারা আমাদের ঔষধগুলো সেবন করতেছেন এবং করেন তারা জানেন যে আলম কবিরাজের ঔষধ কখনো বিফলে যায় না। এটা মাগি মানুষ কাবু করার ঔষধ। এটা যারা রাতের রাজা হতে চায়, যারা চায় ঘন্টার পর ঘন্টা জুড়ে মিলন করতে, তাদের জন্য এই ঔষধটা।
এটা এমনই একটা ফর্মুলায় তৈরি, এমনই কিছু ভেষজ গাছ দিয়ে তৈরি, যেই ভেষজ আমরা বিদেশ এবং দেশে গাছ সংগ্রহ করে আমার উস্তাদ এবং আমরা কিন্তু এটা তৈরি করি। আশা করি আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার এই ঔষধে কাজ হয় নাই। এটা আল্লাহর রহমতের ঔষধ। এই ঔষধগুলো আপনি সেবন করেন তিনটা মাস, আপনার প্রত্যেকটা অঙ্গ সতেজ হবে। মানুষ তো সেক্সের বড়ি সরি গুঁড়া করে হালুয়ার ভিতরে দেয়, এইগুলা পাবেন না ভাই। আমাদের ঔষধ এমনই একটা রহমতের ঔষধ, শুধু আপনার রহমতই আসবে শরীরের ভিতরে। যদি নিতে চান তিন মাসের ঔষধ নিতে পারবেন। ভিডিও জুড়ে আমার নাম্বার থাকবে। আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। যদি নিতে চান ভিডিও জুড়ে নাম্বার থাকবে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।